অভিষেক ব্যানার্জি, জগদীশ বসুনিয়া, জয় বাংলা।
লোকসভা নির্বাচনের পর থেকে বিজেপিতে শুরু হয়েছে ভাঙন। এবার কোচবিহার জেলায় বড়সড় ধাক্কা খেল গেরুয়া শিবির। মঙ্গলবার সকালে সিতাই ব্লকের আদাবাড়ি অঞ্চলে বিজেপির জেলা কমিটির সদস্য সহ প্রায় 15 জন নেতাকর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন বলে দাবি করেছে আদাবাড়ি অঞ্চল তৃণমূল নেতৃত্ব। জানা গিয়েছে, কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার হাত ধরে এই দল বদল সম্পন্ন হয়। সদ্য তৃণমূলে যোগ দেওয়া বিজেপি নেতাকর্মীরা জানান, তারা একসাথে কাজ করতে আগ্রহী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য জুড়ে চলা উন্নয়ন কর্মসূচিতে অনুপ্রাণিত হয়েই তারা আজ তৃণমূলে যোগ দিয়েছেন।
বিজেপি ছেড়ে আমাদের প্রিয় সাংসদ জগদীশ বসুনিয়ার হাত ধরে আপনি দলে যোগদান করলেন, এই যোগদানের তাৎপর্য কি?
অ্যাকচুয়ালি আমি দীর্ঘ 4 বছর থেকে বিজেপি থেকে যেটা বুঝলাম, মানে সারা কোচবিহার জেলার একজনের ব্যক্তিত্ব সম্পন্ন রাজনৈতিক নেতা যদি বলি, রাজনৈতিক গুরু যদি বলি, আমাদের মাননীয় জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া মহাশয়। ওই জন্য আমি ভাবছি যে তৃণমূল বিজেপি বড় কথা নয়, ওনার সঙ্গেই আমি থাকব এবং আমি চাচ্ছি যে পরবর্তীতে রাজনৈতিক যা শিক্ষা ওনার কাছ থেকে আমি নেব।
এবং আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে আপনার কি মনে হচ্ছে?
আমার খুবই ভালো লাগে এবং আমি চাচ্ছি যে সবার সঙ্গে ঐক্যবদ্ধভাবে যেন একই সঙ্গে ভাবে কাজ করতে পারি, এই আশা রাখছি সবার কাছে এবং খুব ভালো লাগছে আজকে।
আপনার সঙ্গে কতজন যোগদান করলো এবং কারা কারা যোগদান করলো?
মোটামুটি 15 জন। হ্যাঁ, নামগুলো আছে, বিপ্লব আছে, হ্যাঁ, সুজন আছে, আরও অনেকে আছে।
আচ্ছা, তারা কি কেউ কোনো পদাধিকারী আছে?
না, বুথ কমিটির সঙ্গে যুক্ত আছে।
আপনি বিজেপির কোন পদে ছিলেন এবং কোন দায়িত্বে ছিলেন?
আমি একজন জেলা কমিটির সদস্য ছিলাম।
অভিষেক ব্যানার্জি, জগদীশ বসুনিয়া, জয় বাংলা।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।